রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে জনপ্রিয় গাড়ি নিয়ে আসছে একটা সিএইচআর দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একেবারে লাক্সারিয়াস একটা গাড়ি, একবারে নিউ কার বলতে চলে।
একদম ফিক্সড প্রাইস বলে দিবেন।
একবারে ফিক্সড প্রাইস বলে দেবো, কম দামে দিয়ে দেবো। এর চেয়ে কম দামে কেউ সিএইচআর আজ পর্যন্ত কেউ সেল করে না, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ওকে,
আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো দেখেন, পজিশন হেডলাইট এবং কি ফগ লাইট, শো লাইট সব কিছু আছে, একেবারে ফ্রেশ। মানে কি বলবো, গাড়িটা কালারটাও কিন্তু অনেক সুন্দর, grey colour, metallic grey, এবং কি টায়ার কিন্তু অনেক ফ্রেশ, চারটা টায়ার কিন্তু একেবারে নতুন রিং সহকারে, এবং সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু hundred percent genuine, heat sensor দেওয়া আছে, এবং কি বডি কিন্তু টানা বডি, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, এবং কি ভিতরের কন্ডিশনটা আমরা দেখাই, একেবারেই ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ।
Grey colour, সামনের গ্লাস একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ফার্স্ট পার্টির মালিক, সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে, প্রত্যেকটা ডোর প্যাডগুলা হ্যান্ডেলগুলো অ্যাক্টিভ, খুবই সুন্দর। পিছনের গ্লাস পিছনের গ্লাস এবং কি ব্যাকলাইট শো লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে।
ব্যাক পার্ট ভাই? জি,
আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, প্রত্যেকটা জয়েন্টগুলা প্রত্যেকটা কোনাগুলো একেবারে অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
ওকে, জি
প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুবই ভালো আছে,
জি, ডান পাশটাও একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন,
এই হচ্ছে সামনে ডোর এবং পঁচিশ স্টার্ট ভাই।
Push start,
আর মাইলেজ দেখাচ্ছে ভাই বাহাত্তর হাজার প্লাস।
জি Original mileage.
এটা অরিজিনাল মাইলেজ। বর্তমান সময়ের সেরা গাড়ি,
বর্তমান সময় সেরা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, স্টাইলিশ একটা গাড়ি, স্টাইল করার মতন একটা গাড়ি।
মিড রেঞ্জের ভিতরে স্মার্ট গাড়ি,
হ্যাঁ একবারে দেখেন কতটা ফ্রেশ, একেবারে সব কিছু মার্কিং করা।
সব কিছু মার্কিং করা ভাই।
দেখেন এখন পর্যন্ত কোনো একটা নাট বল্টু খোলা হয়নি।
জি, Toyota Chr দুই হাজার সতেরো মডেল,
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। এটার দাম চাচ্ছি তেইশ লাখ নব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস.
দামটাকেও চাচ্ছেন একদম ফিক্সড প্রাইস। আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আর আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
কিছুটা অনার করবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।